Hello, welcome to my video. আজ আমি তোমাদের দেখাবো ফেলে দেওয়া কাচের ঝাড় দিয়ে কিভাবে একটা সুন্দর একুরিয়াম তৈরি করা যায়।
Wow!
আমি প্রথমে ঝাড়ের নিচের অংশে সবুজ কালার দিয়ে কিছু ঘাস এঁকে নিচ্ছি, তারপর কিছু ফিশ ড্রয়িং করে নিচ্ছি। আমি এখানে কোনো রিয়েল ফিশ ব্যবহার করব না, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে ফিশগুলো ড্রয়িং করে নিচ্ছি। তারপর পেছনের সাইডে আমি কিছু ঘাস এবং ফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। ফ্লাওয়ারগুলো ইয়েলো এবং রেডের কম্বিনেশনে রেখেছি যাতে সামনের দিক থেকে অনেক সুন্দর একটা লুক আসে। তারপর আমি এখানে কিছু পাথর এবং শামুক ঝিনুক অ্যাড করেছি। ফাইনালি আমি এখানে পানি অ্যাড করেছি। সামনাসামনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।